হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত <clears throat> নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক দপ্তর এবং অন্যান্য দপ্তরগুলো, এছাড়া পৌরসভা বলুন, এই সমস্ত দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে একটি বিজ্ঞপ্তি এবং নতুন আপডেট উঠে এসেছে। এছাড়া অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তরগুলোতে আপনাদের <clears throat> যোগ মানে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে একটি বেতন কাঠামো তৈরি হওয়ার অনেকটি সম্ভাবনা হয়েছে, সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটাও আপনাদের কাছে এই ভিডিওটিতে তুলে ধরবো। এছাড়া অন্যান্য চুক্তিভিত্তিক যেই দপ্তরগুলো আছে এবং সেই দপ্তরগুলোতে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী এছাড়া অন্যান্য কর্মী আছে, তাদের ডিএ, পেনশন, ভাতা ও বৃদ্ধি হতে চলেছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেন এই চুক্তিভিত্তিক দপ্তরগুলোতে বেতন বৃদ্ধি নিয়ে অনেকদিন পরে আবার একটি কিন্তু ভালো খবর উঠে আসলো। তার আগে একটি কথা বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সেই বেতন ভাতা বৃদ্ধি এবং সংক্রান্ত একটি দপ্তরে বৃদ্ধি পেল, সেটি নিয়ে কিন্তু আপনাদের কাছে ভিডিওটিতে আলোচনা করব। দেখুন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মী এবং পেনশন ভোগীদের বেতন বৃদ্ধি এবং পেনশন মহার্ঘ ভাতা নিয়ে একাধিক নির্দেশিকা প্রকাশ করল পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর তথা ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্ট। এটা কিন্তু আমি এগারো তারিখের আপডেট বলছি আপনাদেরকে। এছাড়া একাধিক চুক্তিভিত্তিক দপ্তরে কর্মীদের বহুদিন পর বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যার জেরে বকেয়া ডিএ নিয়ে বহু অভিযোগ থাকলেও সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি সংক্রান্ত আপডেট এসছে। সেই সাথে সরকারি কর্মী এবং পেনশন গ্রাহকদের বেতন পেনশন প্রক্রিয়া আরও সুষ্ঠু এবং দ্রুত করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্মচারীর সুবিধা সংক্রান্ত একাধিক আপডেট বিস্তারিতভাবে আলোচনা করা হলো। সরকারি কর্মীদের পেনশন এবং বেতন বৃদ্ধি এবং রাজ্য চুক্তিভিত্তিক কর্মী পেনশন ও পেনশনভোগীদের একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ কর্মচারী সুবিধা এবং সুবিধা ব্যবস্থা ঘোষণা করা হয়েছে। এসব সুবিধার মাধ্যমে সরকারি কর্মচারীরা যেমন তাদের আর্থিক সুরক্ষা পাবেন, তেমনই তাদের কাজের ক্ষেত্রে স্বচ্ছতা এবং গতিশীলতা, দ্রুততর সেবা নিশ্চিত হচ্ছে। বকেয়া ডিএ, ওই যে সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরে তাদের বকেয়া ডিএ না পাওয়ার কারণে তাদের আর্থিক বঞ্চনা ক্রমে চরমে উঠেছে বলে দাবি উঠেছে। এদিকে বছরের পর বছর আদালতে মামলা ঝুলে রয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারের কর্মীদের একমুষ্ট ডিএ ঘোষণা হলেও আমি এটা এসব পড়বো না, আমি আসল জিনিসটা চুক্তিভিত্তিক দপ্তরে যেটি উঠে এসছে আমি সেটাই আপনাদেরকে বলি। এটা নিয়ে আমাদের কোনো লাভ নেই।
গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বিভিন্ন দপ্তরে চালু, দাঁড়ান এক মিনিট, হুম এইখানে চলে আসছি। হ্যাঁ, চুক্তি চুক্তিভিত্তিক ড্রাইভারদের, এটা তো আপনারা জানেন যে চুক্তিভিত্তিক ড্রাইভারদের সঙ্গে আমি ড্রাইভারদের কিছু কথা বলবো না। এখানে পৌরসভা পৌরসভার ড্রাইভারদের কথাটা অনেক পুরনো, আপনারা জানেন যে তাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে কিন্তু একটি বেতন কাঠামো তৈরি হয়েছে। আমরা যারা যে সমস্ত পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তর, সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী আছে, তারাও কিন্তু বারংবার এক তিন দু হাজার চব্বিশে রিপোর্ট অনুযায়ী কিন্তু তাদের বেতনের কাঠামো তৈরি করা বারবার আবেদন জানানো হচ্ছে। সেটি কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে এবার পৌরসভা এবং।